আমার মনে হয় যে এটা একমাত্র ফল, ফল না যেটার মধ্যে ফরমালিন দেওয়ার কোনো সুযোগ নাই, আছে
জি না, এটাতে কোনো ফরমালিন দেওয়ার সুযোগ নেই।
ভাই? এই যে এগুলো এগুলো কি নাম? এগুলো কি নাম? মানে এখানে কি বলে?
এখানে বলে তাল বলে, কেউ আষাঢ়ি বলে,
আষাঢ়ি বলে। এই প্রথম নাম শুনতে আষাঢ়ি।
আষাঢ়িও বলে, তালও বলে,
আচ্ছা, আমাদের এলাকায় বলে লেপা, লেপা।
লেপা।
আবার অনেকে বলে তালের শ্বাস। আর ঢাকা উত্তরা কি বলে?
ঢাকা উত্তরায় বলে তাল বা আষাঢ়ি।
তাল বলে, আষাঢ়ি বলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে এগুলো?
এটা আপনার 40, 30, 20 তিন প্রকারের আছে এখানে।
কোনটা কত? এটা 40, 20। পার্থক্য কি লেখা?
পার্থক্য কিনা বেশি আছে, জিনিসে ভালো মন্দ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 20 টাকা করে।
এটা 20 টাকা,
এটা এটা কত?
এটাও 20 টাকা, এগুলো 30 টাকা।
আচ্ছা 20 টাকা। এটা কাটেন তো। আচ্ছা, আমি একটু একটু ধরি, একটু ধরি। মানে আমার মনে হয় যে এটা একমাত্র ফল, ফল না যেটার মধ্যে ফরমালিন দেওয়ার কোনো সুযোগ নাই, আছে?
জি না, এটাতে কোনো ফরমালিন দেওয়ার সুযোগ নেই, চাইলেও পারবে না।
মানে চাইলেও পারবে না মনে হয়।
একমাত্র ভেজাল মুক্ত যে
এটা একমাত্র ফল যে ফরমালিন চাইলেও দিতে পারবো না, এবং উপায় নাই কিভাবে দিবে।
দিতে পারবে। কিভাবে দিবে?
তরমুজও দেওয়া যায়, আনারসও দেওয়া যায়, কিন্তু এটা দেওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, এটাতে দেওয়া যায় না, ডাবেও দেওয়া যায় না, কিন্তু
ডাবেও দেওয়া যায় না।
ডাবেও কিন্তু দেয় না। আসলে আমাদের উত্তরায় যা বেচে বা আশেপাশে এলাকায় এগুলাতে ডাবে কোনো ফরমালিন হয় না বা কোনো ডুপ্লিকেট হয় না, পার্সিটি হয় না এগুলো।
বিশেষ করে এই যে তালের মধ্যে কোনোভাবেই ফরমালিন দেওয়া সম্ভব না। সুতরাং এদের গরমকাল আপনারা অবশ্যই অবশ্যই একটা হলো তাল খাবেন, ঠিক না? কি বলেন? কাটেন এটা।
এটা তালটা কাটলে কিন্তু পানি বের হওয়া যাবে না, বেশি হার্ড হয়ে গেছে তো, এই জন্য পানিটা বের হয়ে গেছে। তা পানিটা খাইলে উপকার আছে।
এটা কাটা অনেক ডিফিকাল্ট না, কঠিন।
জি,
একটু উল্টাপাল্টা হলে কিন্তু মানে পড়ে যাবে, মানে কেটে যাবে আর কি আসল ইয়েটা।
কেটে যাবে। এটা এইভাবে খাইলে ভালো হবে বেশি, ওইভাবে উঠাইতে গেলে পানি পড়ে যাবে। এটা পানি তাল, বুঝছেন? এটারে বলা হয় পানি তাল, মানে এটাতে শুধু বেশিরভাগ পানি থাকে আর হালকা জেলির মতো থাকে।
কি এখন মুখ দিয়ে টান দিব?
হ্যাঁ, টান দেন। পরে এই যে চামিচ আছে,
চামচ চামচ দিয়ে।
আবার এই যে মিডিয়াম সাইজের আছে এগুলা, মিডিয়াম, একটু হালকা, ফাস্ট, বাড়তি সব ধরনের আছে। আমি গাড়ি না ভিতরে ঢুকাই দিব,
গরমকালে আপনারা কিন্তু অবশ্যই বাইরে বের হলে তাল খাবেন, একদম ফরমালিন মুক্ত, যেটাতে ফরমালিন দেওয়া ট্রাই করলেও দিতে পারবে না, দিতে পারবে না এমন একটা জিনিস।
দিতে পারবে না।